আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও শুরু করলাম। বাবার বাড়ি গতকালকে আসছি, আজকে সকালবেলায় যে এখানে আমার মা মাংস রান্না করেছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, আর এখানে ডিম চিতই, আর এখানে চিতই পিঠা বানিয়েছে, সাথে মিষ্টি। এখন আমরা সবাই মিলে একসাথে সকালের নাস্তাটা করে নিব। আজকে সকালের নাস্তা এটা চিতই পিঠা দিয়ে মাংস আর সাথে মিষ্টি, আর বাচ্চাদের জন্য আমার ছেলে মেয়ে আর আনাবিয়ার জন্য ডিম চিতই। সকালে নাস্তা খাওয়ার পর এখন দুপুর 12টা বাজে, এখানে আবার নাস্তা গুছিয়ে নিয়েছি। আর ওদিক দিয়ে আমার মা রান্না করতেছে, আমি একটু পাশাপাশি মায়ের সাথে কাজ করতেছি, ওগুলো অবশ্য ভিডিও করা হচ্ছে না। প্রচণ্ড বাইরে গরম, আর আমার মা তো লাকড়ি চুলাতে রান্না করে, সামনে অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। আর এখানে এই যে আম কেটে নিয়েছি, সাথে লেচু, আর এটা ফ্রিজে ছিল গতকালকে, এটাও নিয়েছি। আর এখানে তালের শ্বাস। এখানে আমি ছোটো মাছটা চচ্চড়ি করে নিব, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যে এখানে নুন্দি বেল্লা, এটা আমরা নুন্দি বেল্লা বলি। এই যে নুন্দি বেল্লাটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন মাছটা, এই ছোটো মাছটা আমি রান্না করবো। আমার মা গরুর মাংস, শাক, পাট শাক এগুলো রান্না করেছে, আমি আর ওইগুলো ভিডিও করি না। এখন বলতেছি যে আমার মা এতক্ষণ গরমে বসে রান্না করতেছে, সকালে নাস্তা বানাইছে, চিতই পিঠা বানাইছে, এতক্ষণ সময় রান্না করে রান্না করতেছে, তাই ভাবলাম যে না, আমি একটু সাথে সাথে হেল্প করি। এই যে এখানে ছোটো মাছ রান্না করার জন্য আমি বসলাম রান্না করতে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব অল্প করে। আমি পেঁয়াজটা একটু ভেজেছি, আজকে শুধু পেঁয়াজ দিয়ে ছোটো মাছটা রান্না করব। আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিব। লাকড়ি চুলায় রান্না করলে একটু জিনিসপত্রগুলো কালো কালো হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না। যারা মাটির চুলায় রান্না করেন তারা তো অবশ্যই জানেন, যতই পরিষ্কার করে রাখে না কেন সব কিছু কালি কালি হয়ে যায়। এখানে কথা বলতে বলতে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি। আমি কাঁচা মরিচ দেবো বেশি করে। এখানে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব।
অল্প করে ধনে গুঁড়া দিব, আর দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়নি, এখানে লবণ দিয়ে দিলাম। ছোট মাছটা সবসময় আমি মাখাই বসাই। আজকে চুলাটা মানে খালি হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না, বাকি রান্নাগুলো শেষ হয়ে গেছে। ভাবলাম যে চুলাটা খালি যাবে, মশলাটা কষাই আজকে ছোট মাছটা রান্না করি। মশলাটা কষিয়ে এখানে ছোট মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি অল্প করে পানি দিয়ে দিব, যে অল্প করে পানি দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ দিব। দেওয়ার জন্য ছাদের থেকে আমার মা আমাকে ধনে পাতা ছিঁড়ে এনে দিল। যে একদম গাছের ধনে পাতা ফ্রেশ। আর এই বিলাতি ধনে পাতাটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। এটা এখন আমি যে একটু ছিঁড়ে দিয়ে দিব। আর আমি 3 থেকে 4 মিনিট রাখবো, আমার ছোটো মাছের তরকারিটা হয়ে যাবে। আমার ছোট মাছটা রান্না করা হয়ে গেছে। এখানে পাবদা মাছটা আমার মা কেটে দিয়েছে। আমি বাইরে থেকে ডুমুর পাতা এনে, ডুমুর পাতা না, এটা শেওড়া পাতা বলে, যে ধার পাতাগুলো, এগুলা দিয়ে মাছ পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি মাছগুলা পরিষ্কার হয়ে যায়। এই যে পাবদা মাছের যে পিঠটা কালো কালো থাকে, এটা একটা ঘষা দিলে মাছটা কিন্তু সাদা হয়ে যায়। এখন এই মাছটা ক্লিন করে তারপর আমি এই মাছটা আলু আর বেগুন দিয়ে রান্না করব পাবদা মাছটা। এখানে পাবদা মাছের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে যে ছোট ছোট করে বেগুন, চিকন চিকন করে বেগুন আর আলু কেটে নিয়েছি। বেগুন আলু দিয়ে পাবদা মাছ রান্না করব। প্রথমে আমি মশলা কষানোর পর এই তরকারিটা দিয়ে দিলাম, এটা একটু কষাই নিব। লাড়কি চুলায় কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি সময় লাগলো না রান্নাগুলো করতে। আলু বেগুন দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি বের করে মাছটা দিয়ে দিব। আর এখানে এই যে কাঁচামরিচ দিব। একটু ঝাল ঝাল করে রান্না করতেছি পাবদা মাছ আর বেগুনের তরকারি, কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলে খুব মজা লাগে।
এখন আমি এর মধ্যে পাবদা মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি নামানোর আগে ধনে পাতা দিব, যে ধনে পাতাটা বিলাতি ধনে পাতাটা ছাদের থেকে নিয়ে আসছে, ছাদের উপরের থেকে ওই পাতাটা দিয়ে দিব। এখানে দুপুরের খাবারটা আমরা গুছিয়ে নিয়েছি, রান্না বান্না শেষ, সবাই গোসল টোসল করে একদম রেডি হয়েছি খাওয়ার জন্য। এখানে গরম গরম ভাত, সাথে আছে ছোট মাছ চচ্চড়ি, বেলে মাছ, গরুর মাংস, এখানে আলু বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করেছি, আর এখানে পাট শাক, এই পাট শাক গরুর মাংস আমার মা রান্না করেছে, আর আমি ছোট মাছটা আর পাবদা মাছটা রান্না করেছি। এখন দুপুরের খাবারটা একসাথে সবাই খেয়ে নিব। আর এখানে যে লেবু কাঁচামরিচ কেটে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু সবাই রেস্ট নিয়েছি, গল্প করলাম। এখন সবাই ছাদে উঠছি, আর ছাদের উপরে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে মেহেদি গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে বড়, খুব সুন্দর মেহেদি পাতা ধরেছে। আর এগুলো সব পুদিনা পাতা। এই পুদিনা পাতার বিচি পড়ে যে দেখেন পুরা ছাদ ভরে গেছে, যে এগুলা সব পুদিনা পাতা। আমার মা এগুলা টেনে টেনে অনেকগুলা ফেলে দিছে উঠায়া। আর এই যে আমাদের বেলি ফুলের গাছ, সকালবেলা অনেক ফুল ফোটে, একের পুরা গাছ সাদা হয়ে যায়। দেখেন এখনো কত কলি আছে, সবগুলা ফুটবে। এগুলা সব সন্ধ্যার পর ফুটে পুরা গাছ সাদা হয়ে যাবে। দেখেন কি সুন্দর, আর এত সুন্দর গ্রান ছাদের উপরে উঠলে বেলি ফুলের, খুব সুন্দর গ্রান। আর এই যে দেখেন পুঁই শাক, মাশাআল্লাহ অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। আমি যাওয়ার সময় কিছু কেটে নিয়ে যাব বাড়িতে। আর এই যে দেখেন আমার মা বাঙ্গি গাছ রয়েছে, ছোট ছোট বাঙ্গি আসছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন একটা বাঙ্গি, যে আমাদের বাসার চারপাশটা অনেক গাছপালা এখানে। যে সাইডেও কতগুলা পুঁই শাক আছে।
এই যে দেখেন দুন্দুল, অনেকগুলা ছিঁড়ে রান্নাও করছে গত সপ্তাহে। এই যে ছোট ছোট দুন্দুল ধরে আছে। এই যে পুঁই শাকের চারা এগুলো হইতেছে। বর্ষাকাল যখন আসবে আশেপাশে সব জমিগুলা ডুবে যাবে, তখন এগুলা কেটে কেটে খেতে পারবে। আর এই যে এখানে দেখেন কাঁচামরিচ, কি সুন্দর কাঁচামরিচ পেকে আছে। এই যে কাঁচামরিচ গাছ ভর্তি কাঁচামরিচ। আর এই যে লেবু পাতা, আমি যাওয়ার সময় লেবু গাছটাও মাশাআল্লাহ বড় হয়েছে। আরও 4 মাস যখন আগে আসছি, 3-4 মাস আগে, তখন লেবু গাছটা আরও ছোট ছিল। লেবু গাছটা বৃষ্টির পানি পেয়ে তাড়াতাড়ি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমি এখান থেকে যাওয়ার সময় কিছু পাতা নিয়ে যাব, লেবু পাতা। এটা কি গাছ মা? ও, এটা মোগলিশি গাছ। এই মোগলিশি ভর্তা কিন্তু খুব মজা লাগে, আমার খুব পছন্দ এই মোগলিশি ভর্তা। আর এখানে এই যে মিষ্টি কুমড়া গাছ, এখানে এটা মিষ্টি কুমড়া, সিম গাছও আছে। আর এই যে ট্যাং ফল গাছ, যেটা আনারকলি কিংবা ট্যাং ফল বলে, আমরা কক্সবাজার গেলে যে কিনে খাই, দেখেন কি সুন্দর করে দামায় হয়েছে। আর এই যে বাচ্চা পাটিগুলা চিপস খাচ্ছে। এখানে এই যে আমার বাইরের কবুতরগুলা সন্ধ্যা হয়ে গেছে, এখন রুমে কবুতরের ঘরে সব ঢুকে যাবে। এই যে দেখেন কবুতর সব এই যে কবুতরের ঘরে ঢুকে যাবে। আর এই যে কাঁঠাল নিয়ে আসছি ছাদের উপরে, আমার ভাই এখন কাঁঠাল ভাঙবে, আর কাঁঠালগুলো আমরা সবাই খাবো। আর এখানে দেখেন এই যে ফ্যান ফিট করছে। এই যে কাঁঠাল খাওয়ার পর প্রচন্ড গরম লাগতেছে। এই যে এখন আমার আব্বা দোকান থেকে গিয়ে দই আইসক্রিম নিয়ে আসছে সবার জন্য, এখানে সবাইকে দিয়ে একটা একটা করে। না আপনি ধরেন আগে একটা।